এই মুক্তিযুদ্ধে লড়াই করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের বিপরীতে দাঁড়িয়ে তৎকালীন জামায়াতে ইসলাম এবং তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, যেটি পরবর্তীতে 1977 সালে ইসলামী ছাত্র শিবির হিসেবে আত্মপ্রকাশ করেছে, এই জামায়াত এবং শিবির তখন তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছাপাই গিয়েছে এবং 9 মাসে যে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে সেই সময় তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে। শুধু বিরোধিতা করেছে এটিই নয়, এর বাইরে তারা বিভিন্ন ধরনের সংগঠন গঠিত করে আলবদর, আলসাম, রাজাকার এইসব বাহিনী গঠন করে আমাদের এই অঞ্চলের যে মুক্তিকামী মানুষ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের নানাভাবে নির্যাতন করেছেন, হত্যা করেছেন। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমাদের মা বোনদের নির্মম নির্যাতন করেছে, ধর্ষণ করেছে। এই সময় এসে, অভ্যুত্থান পরবর্তী সময় এসে সেই মহান মুক্তিযুদ্ধে যারা গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, যাদেরকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে শাস্তির আওতায় আনা হয়েছিল, তাদের রাজনৈতিক সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং জামায়াতে ইসলাম নারীদের নিরাপত্তার নানা কথা বলছেন, দেশের নিরাপত্তার নানা কথা বলছেন, সামনের দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার এক খায়েশ করছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এই জনপদের মুক্তিকামী মানুষজন বেঁচে থাকতে এই জামায়াতে ইসলামের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না, হবে না। প্রিয় বন্ধুগণ, যারা মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের এই জনপদে রাজনীতি করার কোন ধরনের অধিকার নেই। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি উগ্র ডানপন্থী সরকার ক্ষমতায় বসে আছে। আপনারা দেখেছেন যে অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা মবক্রেসি করে মবকে উস্কিয়ে দিয়ে ঢাকা শহর সহ সারা বাংলাদেশে যারা মাফিয়া নিয়ন্ত্রণ করত, বিভিন্ন ধরনের মাদকের সাম্রাজ্য নিয়ন্ত্রণ করত, সেই সকল কিলারদের তারা কারাগার থেকে বের করে নিয়ে এসেছেন। তারা এইগুলোতেই ক্ষান্ত হয় নাই, তারা বিশ্ববিদ্যালয়গুলোতে স্বাভাবিক যে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা, সেই গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারা বলার চেষ্টা করেছিল যে গত স্বৈরাচারী দুঃশাসন আমলে ছাত্রলীগ যে নির্যাতন করেছে ক্যাম্পাসে, নাকি এখনো অভ্যুত্থানের পরে সেই ধরনের পরিস্থিতি আমরা নাকি করব। আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে গত 15 বছরে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট সহ অপরাপর বামপন্থী ছাত্র সংগঠন আমরা ছাত্রলীগের বিরুদ্ধে তাদের চোখে চোখ রেখে সত্যকে উচ্চারণ করেছি। শত বাধার মুখে আমরা আমাদের গুটি কয়েক মানুষ নিয়ে হলে লড়াই করেছি, কিন্তু যারা ছাত্রলীগের অভ্যন্তরে থেকে তাদের ক্ষমতা পুষ্ট হয়ে বিভিন্ন আবাসনে থেকে, হলে থেকে সেই শিবিরের গুপ্ত রাজনীতি করার চেষ্টা করেছেন, তারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চান। এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেই শিবির করতে পারে নাই। প্রগতিশীল শিক্ষার্থীদের চাপে সেটি করা কখনো সম্ভবই হবে না। এবং আমরা বলতে চাই যে ক্যাম্পাসগুলোতে যে উগ্র সাম্প্রদায়িক শক্তি জামায়াত শিবিরের যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা চিরতরে বিনাশ করতে চাই। এবং আজকে আমরা দেখেছেন যে মহান মুক্তিযুদ্ধে যে আজহার তখন রংপুর ছাত্র সংঘের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন এবং পদাধিকার বলেই তখন ছাত্র সংঘ আল বদর বাহিনী পরিচালনা করতেন, সেই আল বদর বাহিনীর প্রধান তিনি ছিলেন। তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছিল, আজকে তাকে জামিনে মঞ্জুর দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই যে অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই বিভিন্ন গডফাদারদের মুক্তি দেওয়া হচ্ছে এবং মানবতা বিরোধী যুদ্ধ অপরাধী সাম্প্রদায়িক শক্তি এদেরকে মুক্ত করা হচ্ছে। এর মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের যে অর্জন, সেই অর্জনকে এই অন্তর্বর্তীকালীন সরকার ভুলুণ্ঠিত করছে। আমরা বলতে চাই, মহান মুক্তিযুদ্ধে যারা গণহত্যা চালিয়েছে তাদের যেরকম এই জনপদে রাজনীতি করার সুযোগ নেই, তাদের সেই গণহত্যার বিচার হওয়া প্রয়োজন। একইভাবে যারা জুলাই আগস্ট জুড়ে এই গত 15 বছরের স্বৈরাচারী দুঃশাসনকে যারা চালিয়েছিল, তার বিরুদ্ধে শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছে, সেই আন্দোলন যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ আমাদের উপর নির্যাতন করেছে, সেই ৭১ এবং ২৪-এর কোন গণহত্যাকারীরই এই জনপদে রাজনীতি করার সুযোগ নেই। আপনারা একটি জিনিস সুন্দরভাবে দেখবেন যে ৭১-এর পরবর্তী সময়ে যে আওয়ামী লীগ যারা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার বলে, তারাই বিভিন্ন সময় সেই যুদ্ধ অপরাধী শক্তিকে বিভিন্ন ধরনের রাজনৈতিক সুযোগ সুবিধা দিয়ে তাদের সাথে রাজনৈতিক যোগ করে ক্ষমতায় তারা আসীন হয়েছেন। এই এবং অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে জামায়াত ইসলামের যে আমির, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যে ক্ষমা ঘোষণা করার এক ধরনের আলাপ তিনি করেছেন। আমরা বলতে চাই, ৭১-এ যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে যেরকম আওয়ামী লীগ পুনর্বাসন করার চক্রান্ত এই ৫৩ বছরে করেছে, ঠিক একইভাবে ২৪-এ যারা গণহত্যা চালিয়েছে, ক্যাম্পাসগুলোতে দুঃশাসন চালিয়েছে, সেই আওয়ামী লীগকে পুনর্বাসন যদি করে, এই পুনর্বাসন করবে জামায়াত ইসলাম, জামায়াত শিবির এবং অন্তর্বর্তীকালীন সরকার। সেই জায়গা থেকে এই অভ্যুত্থানে যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, তাদেরকে সজাগ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত আমাদের যে সকল ভাইয়েরা অসুস্থ হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারেন নাই। গত ৩ দিন আগে আপনারা দেখেছেন যে আন্দোলনে অসুস্থ আহত চোখ হারানো বন্ধুরা তারা বিষ পান করেছেন। আমরা এসবের দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে দায় দায়িত্ব ছিল সেই দায় দায়িত্ব বলে গিয়ে তারা নানা ধরনের আহাম্মকি কাজ কারবার করছেন। আমরা বলতে চাই যে অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, এই সরকার আপনি দায়িত্ব ছেড়ে দিতে চান, এই ধরনের তাল বাহানা করার সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, খুব দ্রুত যেন দায়িত্ব ছাড়তে পারেন সেই জন্য অতি দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান এবং এই যে যুদ্ধ অপরাধীদের মতো দাগি আসামিদের আপনারা যারা ছেড়ে দিচ্ছেন তাদেরকে অতি সত্বর আবারও সেই কোর্টের গারদে পাঠান, সেই আদালতে নিক্ষিপ্ত করুন। এর ব্যত্যয় হলে সারা দেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, প্রগতির শক্তি, গণতান্ত্রিক শক্তি আবারও ফুঁসে ওঠে এই যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে এবং ২৪ সালে যারা গণহত্যা চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। সকলকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে, ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।